পাঁচ পিস মাংস, দুইটা চাটনি, প্যাকেজ দুইশো। জি আসুন এখানে। আপু একটা চাপটি দিয়ে, একটা চাপটি, হ্যাঁ আপনাদের দুইটা। আচ্ছা পাঁচশো টাকা ভাঙানো যাবে? হ্যাঁ অবশ্যই, আপনাদের ষাট টাকা। জি বলুন, পাঁচশো ভাঙতি? হ্যাঁ হ্যাঁ। আপুরা লাইভে ক্যাপশন।
এই এটা খাবি? মুখ পাকনটা একটা নিয়ে দেখ, ট্রাই করে দেখ। এটা কত পিস? এটা কি মুখ পাকন? পিস কত করে? একটা দেন তো, ট্রাই করি। হ্যাঁ
মেলা মানে গান ছাড়া মেলা।
দেখ, খা, ট্রাই কর। এই মৌ খাবি? ট্রাই কর। হুম। হুম।
কালকে মেলায়, হ্যাঁ, পারলে রাতে লিস্ট করতেছিল। এখন তো এইদিকে মানে ভরপুর, যত জায়গা আছে এইখানে পিঁপড়ার মতো মানুষ, চারপাশে গেট, রাস্তা, এদিক থেকে ওদিক।
থাকে না, সবাই টাকা দিলে খারাপ। বুঝাতে হবে না তিন সেলিব্রিটি একসাথে। সব নোয়াখালী।
একটু ওয়েট, একটু ওয়েট করো ভাই, আমি তো
আর আছে হাতে রাখেন, একটু রাখেন।
চল্লিশ টাকা না ভাইয়া? Thank you. নাও এদিক দাও। আসো আসো আসো। মৌসুমি কোথায়? সবসময় চিপাই চিপাই থাকে। আপু শিল্পকলাতে। এখান থেকে কিছু খাবি?
এই যে আসেন, এই যে এই যে
পুডিং খাবি? এই যে। আরে লোক কুনাফা খাবি না? না নাকি পুডিং খাবি? কিছু তো খাই ভাই।
এই অবস্থা কেন?
এই যে খালি গরম, খালি গরম। এই যে এই পাশে গরম পিঠা, জাল পিঠা, মিষ্টি পিঠা।
একজন দেখছি সব লোকেরা মনে হয় এক হয়েছে। জি আপু।
এই যে গরম পিঠা, জাল পিঠা, মিষ্টি পিঠা।
ওয়েস্ট।
এই যে আপু আসো, এই যে এই যে হাঁসের মাংস, এই যে টান দিয়ে দিব, একদম অরিজিনাল টান দিয়ে দিব। এই যে হাঁসের মাংস দেখো, ছবি তোলো। এই যে হাঁসের মাংস একদম টান দিয়ে দিব, দেশি হাঁস লাগে লাগেছি। আলু রুটি আছে।
এগুলো বলতে নেই। সিক্রেট। এটা কি পিঠা?
তুমি কি খাবা সেটা বলো। কিছু খাবা না?
ওইটা অনেক ভিড়।
ওটা খাওয়াই যায় না। এই যে সাঙ্গু নদীর পিঠাঘর, ওই যে সবাই ভিডিও করতেছে। ভাগ্য ভালো ওই ওই দিন আসি একটু করে গেছে। সব আসতেছে। নিঝুম বের হতে হবে।
চলো অন্যদিকে যাই।
এই মৌ আসো আসো আসো, আমরা ওই পাশে যাই। কোনটা? আয় আমি কিছু তো খেতে হবে। না না, পাটি সাপটা খাবো না। ও এটা হচ্ছে নোয়াখালীর চম্পাঘর, এটা ঢাকাইয়া পিঠাঘর। এটা খালি না আপু। সুন্দরী পাকন দেখবি। এটা কি চিকেন পকোড়া? লম্বা লম্বা কেন? আলু না। মৌসুমি কোথায়? নিঝুম আমরা কি ওই পাশে যাব?
কোন দিকে গেছে দেখি।
খবরদার, ক্যামেরা যেন আমাকে না দেখা যায়। আবার দেখা গেল তোমার খবর আছে।
তুমি এটা খাবি?
কোনটা? এটা তো অলরেডি খাইছি না। কোনটা? এইটা না, এটা এটা খাবো না, এটা সন্দেশ টাইপ।
এইটা চল সন্দেশ খাই। কি হয়েছে? এটা অনেক মিষ্টি হবে। এই যে এটা ভাজা খাইলে তোমার কি চাল যাবে না, এটা মিষ্টি আছে।
হ্যাঁ এই কারণে তো খাবো না, এত মিষ্টি খাওয়া যায়?
বিসমিল্লাহ করো।
এই আসো আমরা ওই পাশে যাই।
মো কই? উইদাউট ফেস লাগানো। হ্যাঁ দেখাইছস লাইভ, তাড়াতাড়ি ডিলিট কর। হাফ প্রবলেম তোরা তুই দেখাইছস
না না, এটা যে সবাই একই জিনিস ধরে দাঁড়ায় আছে কেন ওইটা তো।
আয় ওই সাইডে যাই।
এদিকে
তুই দেখ ওই যে বান্দর আবার পিঠা করে ইয়ে হয়ে গেছে। মো কই? মা এটা আল্লাহ, এটা কি করবো কো?
মৌসুমি,
কুকিং কর্নার কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? খুব বয়ান হচ্ছে, বয়ান হচ্ছে খুব। ফুলকপি দশ টাকা, পাকোড়া বিশ টাকা।
এত এত পিঠা, শুন, এত এত পিঠা তুই কোনটা খাবো এটাই বুঝতেছি না।
সেটাই তো।
অতিরিক্ত পিঠা হয়ে গেছে।
এটা কি? ও একটা সসেস দিয়ে কি করে?
এটা কি
সসেস, সসেস তো বাসায় খায়। সসেস, এ সসেস কিভাবে পিঠা হয় ভাই? আমি তো বুঝতেছি না।
পিঠা হয়ে গেছে এখানে, পিঠা মেলায় সব চলে।
নিজে বাবা জাল কোনো পিঠা খাবো।
হ্যাঁ ওই যে ওইদিকে যাই, অর্ধেক খাবো অর্ধেক খালাম।
হ্যাঁ ওই যে
স্টেজের দিকে যাবা? চল আমরা স্টেজে দেখেন
আয় না, আগে কিছু খেয়ে নি। আচ্ছা আয় আয়।
একবার স্টেজে ঘুরে ওই দিক যাই, এক ঘুরে দিয়ে পরে ওইদিকে
ওকে, কোন দিকে?
ভেবেছি আপু ফোনটা দাও তো
ফটো
বিশ টাকা ভাইয়া, দাম চাইলে তিরিশ টাকা না, নিতে মন চাইলে নেন না।
ওই যে বিএনপি, বিএনপি চলে আসছে।
এরম ভিডিও করে আসছে একটু আগে, বুঝছস? মৌসুমি, ইস,
বিন্নি চালের এটা খাইতে চাই আমি, মজা ওইখানে আছে না, ওই পাশেরটাতে আছে।
এটা কিভাবে খাবো? অপশনই তো নাই। তুমি ঢুকবা কিভাবে ওটার ভিতরে? কোন পাশেরটা?
ওইটাতে যখন গেছিলাম না, না মুন্ডি না, ওই মুন্ডিটা বাদে কালো ব্ল্যাক যেটা ছিল।
মংডি? ওইটাই তো সবচেয়ে মজা।
হ্যাঁ চলো ওইটা নেই।
চা কই খাওয়া যাবো? চল কফি তো খেতে হবে ভাই, কিছু একটা তো খাই। আর কত? ওরে আল্লাহ, ওর তিনটা ভাই বোন। এবার দিলে হুম লেট করে
এবার এবার কি হচ্ছে না?
হুম আহ।